মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদেরকে আড়াল করে। একুশে জুলাইয়ের মঞ্চে ডিম ভাতের মঞ্চে দেখতে পাবেন কেষ্টমন্ডল থাকবে, তার পাশে mamata banerjee তাকে নিয়ে থাকবে।
নিজের কলেজে ধর্ষণের শিকার আইনের ছাত্রী। আরজিকর কাণ্ডের রেশ কাটতে না কাটতেই সাউথ ক্যালকাটা ল কলেজের এই ঘটনায় উঠেছে নিন্দার ঝড়। মূল অভিযুক্ত প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদ নেতা ও তৃণমূল কর্মী এবং ওই কলেজেরই অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্র। এরই প্রতিবাদে বঙ্গ বিজেপির তরফে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে দিকে দিকে কন্যাদের সুরক্ষার দাবিতে কন্যা সুরক্ষা যাত্রা শুরু হয়েছে। এদিন পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের কসবা সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় কন্যাদের সুরক্ষার দাবিতে কন্যা সুরক্ষা যাত্রা হয়। ওই কন্যা সুরক্ষা যাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari. এরপর ওই সভামঞ্চ থেকে বক্তব্য দিতে গিয়ে আরজিকর কাণ্ড, কসবা ল কলেজে ছাত্রীর গণধর্ষণ এবং কালিয়াগঞ্জে বোমার আঘাতে নিহত এক বালিকা প্রসঙ্গগুলি তুলে সরাসরি রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন suvendu adhikari.
এই মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন ওর বাবা মাকে তো দশ লক্ষ টাকা দেওয়া যেতেই পারে। আমি অভয়ার বাবা মাকে প্রণাম করি, কারণ এই মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা ছুঁড়ে ফেলে দিয়েছেন। বলেছেন আপনার দরকার হলে আপনারা আপনাকে আমরা দশ লক্ষ টাকা দিচ্ছি। আমি বিচার চাই, ইনসাফ চাই। আমি খুনিদেরকে এবং তথ্য প্রমাণ লোপাটকারীদের ফাঁসি চাই। তারপর থেকে থামেনি, কখনো ফুলতলি, কখনো মাটিগাড়া, থামেনি। তালিকা গত এক বছরে আরো লম্বা থেকে লম্বা হয়েছে। শুধুমাত্র হিন্দু বাড়ির মেয়ে ওরা নয়, আজকে যে মুসলিমরা দল মিলে ভোট দিয়ে মমতাকে মুখ্যমন্ত্রী করেছে, যে mamata banerjee একশোটা মুসলিম ভোট দিতে গেলে পঁচানব্বইটা মুসলমানের ভোট পায়, সেই বাড়ির ছোট্ট বাচ্চা মেয়ে তামান্না, তাকেও বোমা মেরে mamata banerjee তৃণমূলের মুসলিম গুন্ডারা বিভৎসভাবে খুন করে কয়েকদিন আগে আপনারা দেখেছেন কালীগঞ্জে। এই মুখ্যমন্ত্রীর একটা শব্দ বাক্য পাবেন না এর মুখ থেকে। এই মুখ্যমন্ত্রী কসবা গার্লস কলেজে যখন ছাত্রী ধর্ষিতা হয়, এই মুখ্যমন্ত্রী আজকে আট দিন দশ দিন বারো দু সপ্তাহ হয়ে গেল, এর মুখ থেকে একটা শব্দ নেই। কেন ধর্ষকরা আজকে এত মাথায় উঠছে? এর কারণ হল মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদেরকে আড়াল করে। যেদিকে mamata banerjee র প্রিয় ভাই, যার মাথায় অক্সিজেন কম যায়, বীরভূমে গিয়ে এসপিডিএম কে বলেন কৃষ্ণ যা বলবে শুনতে হবে, যার সঙ্গে কুড়ি জন বাইশ জন করে পুলিশের সিকিউরিটি থাকে, যিনি রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান, জেলার তৃণমূলের সভাপতি দীর্ঘদিন ছিলেন অনুব্রত মণ্ডল, তিনি মদ্যপ অবস্থায় ফোন করে মধুপুর থানার আইসিকে বলেন, তোমার মাকে আর স্ত্রীকে ধর্ষণ করব। একবার নয়, পাঁচবার বলে, তারপরেও কেষ্ট মণ্ডল গ্রেফতার হয় না। কেষ্ট মণ্ডলকে এসডিপিও থেকে চা কফি খাইয়ে বাড়ি পাঠিয়ে দেয়। এখনো আটজন সিকিউরিটি স্টেনগান নিয়ে, একে ফর্টি সেভেন নিয়ে এই প্রকাশ্যে বলা নেতা ধর্ষণকারীকে পাহারা দিচ্ছে। তিনি তৃণমূলের সম্পদ। একুশে জুলাইয়ের মঞ্চে, ডিম ভাতের মঞ্চে দেখতে পাবেন কেষ্ট মণ্ডল থাকবে, তার পাশে mamata banerjee তাকে নিয়ে থাকবে। দেখবেন এই কারণে আপনি কেষ্টকে দেখে মনোজিৎ মিশ্ররা উৎসাহিত, যাদের খানরা জায়েদ খানরা উৎসাহিত হয়ে কসবাতে এই কাণ্ড ঘটিয়েছে। তাই নিস্তার একটাই, mamata banerjee কে গ্রেফতার করতে হবে। হ্যাঁ, মেদিনীপুর পারবে। প্রশাসনিকভাবে আমরা বিভক্ত, ঝাড়গ্রাম পশ্চিম পূর্ব, কিন্তু মানসিকতায় লড়াইতে আমরা এক মেদিনীপুরের লোক। এই মেদিনীপুরকে আপনি ছোট করতে পারবেন না। আপনার কোশ্চেন সেন্টাররা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে তারা প্রথম ভট্টাচার্যের মতো, অনাথ বন্ধু পাঁজার মতো বিপ্লবীদেরকে সন্ত্রাসবাদী বলছে। এই হচ্ছে তৃণমূলের আসল চরিত্র। তাই ক্ষুদিরামের মেদিনীপুর, মাতঙ্গিনী হাজরার মেদিনীপুর, রানী শিরোমণির মেদিনীপুর, এই মেদিনীপুরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় নামক আবর্জনাকে পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করতে হবে, পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করতে হবে। শুধুমাত্র কন্যা সুরক্ষা নয়, হিন্দু সুরক্ষা যাত্রা আমাদের করতে হবে। হরগোবিন্দ দাস, চন্দন দাস, খেজুরির সুধীর দাস, সুধীর পাইক থেকে শুরু করে প্রত্যেক জায়গায় হিন্দুদের খুন করা। আপনারা যারা খড়গপুরে আছেন, আপনাদের রামনবমীর আখড়াতে বাধা দেওয়া হয়, দশেরার আখড়াতে বাধা দেওয়া হয়, আপনাদের হিন্দু ধর্ম পালন করতে পুলিশ বাধা দেয়, আপনাদের মাইক বাজাতে গেলে বাধা দেয়, আপনাদের শোভাযাত্রা বের করতে গেলে বাধা দেয়। হ্যাঁ কি না আপনারাই বলবেন।
তাই এই হিন্দু বিরোধী খালাস সরকারকে আমাদেরকে সরাতে হবে। ঐক্যবদ্ধ হিন্দু সমাজ এবং সমস্ত মানুষকে একসঙ্গে নিয়ে আমাদেরকে এগোতে হবে। শুধু কন্যা সুরক্ষা নয়, হিন্দু সুরক্ষা নয়, আমাদেরকে বিরোধী দলের প্রবীণ নাগরিকদের জন্য সুরক্ষা যাত্রা বের করতে হবে। এই খড়গপুরে কয়েকদিন আগে মমতা ব্যানার্জির এক গুন্ডি নেত্রী প্রকাশ্যে একজন পুরনো বামপন্থী কর্মী ভীম দাসকে যেভাবে শারীরিক নির্যাতন করেছে, তারপরেও পুলিশ তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি। লোক দেখানো সাসপেন্ড হয়েছে, আবার সাসপেনশন উঠে যাবে। ছাব্বিশের ভোটে খালা মমতার জন্য ওই মহিলাকে প্রচার করতে দেখবেন। এরা হলো তৃণমূলের সম্পদ। আর কে পুলিশ, কে তৃণমূল, কে গুন্ডা, কে জেহাদি, কে রোহিঙ্গা, সব মিলেমিশে বাংলায় একাকার হয়ে গেছে। একাকার যিনি করেছেন তার নাম খালা mamata banerjee।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।